আখ্যানমেতৎ পরমं পবিত্রম যশস্যমায়ুষ্যমঘোঘমর্ষণম ইয়ো নিত্যদাকর্ণ্য নরোনুকীর্তয়ে ধুনোত্যঘম কৌরব ভক্তিভাবতঃ। যেই জীব মহাদেবের চরিত্র বর্ণন শ্রবণ করে, শিবের কথা শ্রবণ করে, শিব চরিত্রের মহিমা কত, তার কি হয়? কেন কি শিব চরিত্র হলো পরম পবিত্র চরিত্র। আখ্যানমেতৎ পরমম পবিত্রম, পরম পবিত্র চরিত্র। মনে রাখবে কিন্তু, ব্রহ্মারও জীবনে দাগ আছে, ব্রহ্মারও জীবনে দাগ আছে, বিষ্ণুরও জীবনে দাগ আছে, ইন্দ্রেরও জীবনে দাগ আছে, চন্দ্রেরও জীবনে দাগ আছে, কিন্তু শিবের জীবনে কোনো দাগ। প্রেম সে বলো। তার জন্য মহাদেবকে পরম বৈষ্ণব বলা হয়েছে। কি বলা হয়েছে? হ্যাঁ, বৈষ্ণবানাম যথা শম্ভু। শিবকে পরম বৈষ্ণব বলা হয়েছে। শিবের থেকে বড় বৈষ্ণব সমস্ত বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ দেবাদিদেব মহাদেব। তার জন্য তার চরিত্রকেও পরম পবিত্র চরিত্র বলা হয়েছে। ধন্যা ধন্যা কথা শম্ভোস্ত্বম ধন্যো ধন্য এব চ যদা কর্ণনমাত্রেণ শিবলোকম ব্রজেন্নরঃ। শিবের কথা হলো ধন্য। খুব মন দিয়ে শুনবে। যারা অমৃত পান করে তারা স্বর্গে যায়। না অমৃতম পিবতাম লোকে মুক্তি কোয়াপি সভাজ্যতে। কিন্তু যারা শিবের কথা অমৃত পান করে, শম্ভোহ কথা সুধা পানম প্রত্যক্ষম মুক্তিদায়কম, স্পষ্ট বলছেন। শিব মহাপুরাণে বর্ণন রয়েছে। কে বলছেন? মহর্ষি বেদব্যাস সুত শৌনক সংবাদের মধ্যে কি বলছেন? শম্ভোহ কথা সুধাপানম প্রত্যক্ষম মুক্তিদায়কম। অমৃত পান করলে অমর হয়, বেশি থেকে বেশি স্বর্গ লাভ হয়। কিন্তু যে শিবের কথা শ্রবণ করে, শম্ভোহ কথা সুধাপানম, শম্ভুর কথারূপী সুধা মানে অমৃত যে পান করে, প্রত্যক্ষম মুক্তিদায়কম, শুধু এই কথা শ্রবণ করলেই তার মুক্তি হয়ে যায়। শিব চরিত্রের এত মহিমা। দেখো, আমি বলছি না, কিন্তু শিব মহাপুরাণে স্পষ্টরূপে লেখা রয়েছে। তা বিচার করে দেখো, যারা মহাদেবকে নিন্দা করে, শিবকে নিন্দা করে, তাদের কেমন দুর্গতি হবে।
শিবের কথা শ্রবণ করা মানে কি? যে শিবের কথা বলে বা শিবের কথা শ্রবণ করে তাকে ধন্য বলা হয়েছে। ধন্যা ধন্যা কথা শম্ভো, শম্ভুর কথা হলো ধন্য, সুধন্য নয়, ধন্যাতি ধন্য। ধন্যা ধন্যা কথা শম্ভো স্তম ধন্য ধন্য এবচ। আর যে শিবের কথা গুণগান করে বা যে শিবের কথা শ্রবণ করে সেও পরম ধন্য। যদা কর্ণ ন মাত্রেণ শিবলোকম ব্রজেন্দ্র। শিবের কথা কানে পড়লেই সঙ্গে সঙ্গে তার উপরে মহাদেবের কৃপা হয়ে যায়। শিবের চরিত্র এত মহান। শিব চরিত্র শ্রবণ করলে কি হয়? বলে শুধু মুক্তি নয়, জীবিত থাকতেও তার মঙ্গল হয়। যশস্যম যশ বাড়ে, আয়ুষ্যম আয়ু বাড়ে, আঘৌ ঘমর্ষণম তার সমস্ত পাপ নাশ হয়। বলে কেমন পাপ? সংসারের যত পাপ আছে, যত প্রকারের পাপ রয়েছে, সেই সমস্ত পাপ দুষ্টা দুর্বিষয়াত্মানো নির্দেবা জিহ্বভৃত্য কৃষিবলাহ শস্ত্রধরাহ পরস্ত্রী ভোগিনঃ খলাহ। দুষ্ট, যারা সবসময় দুর্বিষয় নিয়ে চিন্তা করে, যারা দেবতাদের পুজো করে না, দেবতাদেরকে মানে না, যাদের জিহ্বার মধ্যে সবসময় পরনিন্দা পরচর্চা লেগে রয়েছে, যাদের জিহ্বার মধ্যে সবসময় বিষয়ের কথা লেগে রয়েছে, আর শুধু তাই নয়, শস্ত্রধারী যে নিজের শস্ত্র দিয়ে জীবজন্তুর হত্যা করে, পরস্ত্রী ভোগিনঃ খলা, পরস্ত্রী গমন করেছে, এটাও মহাপাপ। এমন জীব যদি মহাদেবের কথা নিত্য শ্রবণ করে, শিব নাম যদি উচ্চারণও করে, বলছে তাতেই কিন্তু তার সমস্ত পাপ নাশ হয়ে যায়। তো এমন কি কার উদ্ধার হয়েছে? এমন কি কার পাপ নাশ হয়েছে? খুব সুন্দর একটি প্রসঙ্গ আছে এই বিষয়ে মহাদেবের চরিত্রে। এক ব্রাহ্মণ ছিল, নাম হলো বিন্দু, তার স্ত্রী ছিল, নাম হলো চঞ্চুলা। এই দুইজন মহাপাপী ছিলেন। শুধু স্বামী নয়, স্ত্রীও মহাপাপী ছিল। শিব মহাপুরাণে খুব সুন্দর বর্ণন রয়েছে এই বিষয়ে। এবং কুজন সম্বাসে গ্রামে বাষ্কল সংগীতে তত্রৈকো বিন্দুগো নাম বিপ্র আসীন মহাধমঃ। এক সময় বাসকল নামক এক গ্রামে, গ্রামের নাম কি ছিল? বাসকল। তো সেই বাসকল নামক গ্রামে, সমুদ্র তটে এই গ্রাম, সমুদ্রের তটে বাসকল নামক গ্রামে সেখানে এক বেদবাদী ব্রাহ্মণ ছিল, তার নাম হলো বিন্দুগ। কি নাম ছিল? বিন্দুগ। তত্রৈকো বিন্দুগো নাম বিপ্র আসীন মহাধমঃ। কিন্তু সেই ব্রাহ্মণ নিজের আচার বিচার ইত্যাদি সমস্ত সব পরিত্যাগ করে দিয়েছে। কেন? বেশ্যা সংসর্গে এসে পরস্ত্রীর সঙ্গ করতে করতে তার বুদ্ধি এমন ভ্রষ্ট হয়ে গেছে, সে দুরাত্মা, মহাপাপী, মহা অধম হয়ে গেছে। তার গৃহের মধ্যে পরম সুন্দরী নবযৌবনা স্ত্রী রয়েছে, নাম হলো চঞ্চুলা। কি নাম? চঞ্চুলা। চঞ্চুলা পরম সুন্দরী, পরম পতিনিষ্ঠ, স্বামীনিষ্ঠ স্ত্রী। কিন্তু নিত্য তার স্বামী পাপ কর্মে রত থাকে, পরস্ত্রী সঙ্গ করতে থাকে। একদিন দুই দিন দেখতে দেখতে মহারাজ মাস বছর পেরোতে পেরোতে তার স্ত্রী প্রায় যখন স্বামীর অপেক্ষায়, স্বামীর আশায় বসে থাকে, এদিকে স্বামী বেশ্যাসঙ্গ করছে, স্বামী এদিকে পরস্ত্রী সঙ্গ করছে। সেও তো নবযৌবনা, পরম রূপবতী, সে বিবাহ করেছে, তা তারও তো স্বামীর প্রয়োজন রয়েছে। এই সংসারের মধ্যে স্ত্রী পুরুষ যখন বিবাহ বন্ধনে বন্ধিত হয়, তখন নিশ্চয়ই তাদের মধ্যে একের অপরের প্রয়োজন থাকে। তাই এখানে নিশ্চয়ই তাকে প্রয়োজন রয়েছে। রূপবত্যা যবত্যাশ্চ কামাকুলিত চেতসঃ বিনা পতি বিহারম স্যাৎ কা গতির্মে ভবান বদেত। শ্রী সূতজি মহারাজ এখানে বর্ণন করছেন, চঞ্চুলা মনে মনে কাঁদছে, দুঃখিত হচ্ছে, আমি জীবনে পতি সেবা করে, পতির নিষ্ঠা করে কি পেলাম? আমার স্বামী তো আমার হয়েও আমার নয়, সে পরস্ত্রীর সঙ্গ করে, পরস্ত্রী গমন করে, বেশ্যা সঙ্গ করে। আমি রূপবতী, যুববতী, তা আমার যে অন্তরের কাম রয়েছে, এই কাম কি করে পূর্ণ হবে? কামাকুলিত চেতসঃ বিনা পতি বিহারম স্যাৎ কা গতির্মে ভবান বদেত। পতি ছাড়া তাহলে আমার গতি কি করে হবে? আস্তে আস্তে মহারাজ কি হলো, ব্রাহ্মণ ভ্রষ্ট ছিল, ঘরের মধ্যে চঞ্চুলা দীর্ঘদিন বছরের উপরে বছর কাটিয়ে দিয়েছে। স্বামী সুখ যখন পায়নি, তখন সেও কামাতুরা হয়ে পরপুরুষ চিন্তন শুরু করে দিয়েছে। পরপুরুষ চিন্তন করতে করতে আস্তে আস্তে পরপুরুষের সঙ্গে তার প্রেম হয়ে গেছে।
গৃহের মধ্যে কোনো পরপুরুষ আসা যাওয়া শুরু হয়েছে। তো স্বামীর অবহেলার কারণে আস্তে আস্তে কি হলো, স্ত্রীও পথভ্রষ্ট হয়ে গেল। দেখুন, স্ত্রী যদি ভ্রষ্ট হয় তাহলে তার একমাত্র কারণ হলো স্বামী। স্বামী যদি নিজে না শুধরায়, নিজে না সামলায়, তখন আস্তে আস্তে স্ত্রীও ভ্রষ্ট হয়ে যায়। স্ত্রী একমাত্র তখনই মহারাজ পতিব্রতা হয়ে থাকতে পারে যদি স্বামী তাকে অবহেলা না করে। প্রত্যেক পরিস্থিতিতে স্বামীকে নিজের স্ত্রীকে আগলে রাখতে হবে, যদি তুমি গৃহস্থ ধর্মের মধ্যে আছো। বাকি যারা পরম সতী, তাদের স্বামী যদি শত বৎসরও পাশে না থাকে তবুও তারা পথভ্রষ্ট হয় না। কিন্তু এটা একটা সাধারণ নারীর কথা বলা হচ্ছে। চঞ্চুলা কোনো মহান নারী নয়, বিন্দুক ব্রাহ্মণও কোনো মহান ব্রাহ্মণ নয়, এক সাধারণ ব্রাহ্মণ। সে পথভ্রষ্ট হয়ে গেছে, পাপী, অধম, দুরাচারী, ব্যভিচারী হয়ে গেছে। তা আস্তে আস্তে তার স্ত্রীও ব্যভিচারিণী হয়ে গেছে। একদিন তার স্বামী বিন্দুক হঠাৎ করে যখন ঘরে এসেছে, গৃহে এসে নিজের স্ত্রীকে পরপুরুষের সঙ্গে লিপ্ত পেয়েছে। লিপ্ত পেয়ে সঙ্গে সঙ্গে মহারাজ একদম ক্রুদ্ধ হয়ে গেছে। ক্রুদ্ধ হয়ে যখনই তাকে মারতে দৌড়েছে, সেই যে পরপুরুষ ছিল সে তো পালিয়ে গেছে, কিন্তু তার স্ত্রী চঞ্চুলা তার পা ধরে কাঁদতে লেগেছে, নাথ আমাকে ক্ষমা করো, আমাকে ছেড়ে দাও, তোর এত বড় দুঃসাহস। তখন তার স্ত্রী তাকে বললেন, আমি কি করব? আপনি আমাকে বিবাহ করে নিয়ে এসেছেন, আর বিবাহ করে স্ত্রী সুখ আপনি আজ পর্যন্ত আমাকে প্রদান করলেন না। আপনি পরস্ত্রী গমন করেন, বেশ্যা গমন করেন, আপনি নিজে পথভ্রষ্ট হয়ে ঘুরে বেড়াচ্ছেন, আমি কোথায় যাব? দীর্ঘদিন আপনার অপেক্ষা করতে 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 আস্তে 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 আমারও তো অন্তরে কাম জাগ্রত হয়। তো সেই কারণে আমিও আর নিজেকে রক্ষা করতে পারলাম না। তার জন্য আপনি হলেন একমাত্র দোষী, তার দোষী আপনি। তা বিন্দুক তখন তাকে বলছে, তুমি পরপুরুষ সম্পর্ক কতদিন ধরে করছো? তখন চঞ্চুলা বললেন যে আমার কয়েকবারই পরপুরুষ সম্পর্ক হয়েছে। কেন পরম সুন্দরী, তা শুধু একজন নয়, কয়েকজনের সঙ্গেই তার সম্পর্ক হইয়াছে। তা বিন্দুক পাপী তো, অধম দুরাচারী, বুদ্ধি এমন ভ্রষ্ট হয়েছে, সে তার স্ত্রীকে তখন বোঝাচ্ছে, বলে দেখো তুমি তো পরম সুন্দরী, তা তোমাকে দেখে তো অনেক অর্থবান পুরুষরা তোমার দিকে আকর্ষিত হয়ে আসবে, একটা কাজ করো, আমি যা করছি আমাকে তা করতে দাও, আর তুমি যা করছো তুমিও সেটা করো। তুমি আমাকে কিছু বাধা দেবে না, আর আমিও তোমাকে কোনো বাধা দেব না। কিন্তু তুমি যখন পরপুরুষ সঙ্গ করবে তা তাদের থেকে তুমি অর্থ সঞ্চয় করবে, আর সেই অর্থ দিয়ে আমরা দুইজন আনন্দ উপভোগ করব। তার নিজের স্ত্রীকে সে অর্থ সঞ্চয়ের একটি রাস্তা খুলে দিল। দুইজনই এমন পাপী হয়ে গেল, পাপাচারে আচ্ছন্ন হয়ে দুইজন মহাপাপ করতে করতে জীবন ব্যতীত করছে। এই পাপ করতে করতে মহারাজ সেই বিন্দুকের একদিন মৃত্যু হয়েছে। আর যখন মৃত্যু হয়েছে তখন তার সেই পাপ কর্মের কারণে তাকে নরক প্রাপ্তি হলো। সেই ব্রাহ্মণ নরকে গেছে। ভুক্ত্বা নরক দুঃখানি বহুহানি সমূঢ়ধীঃ বিন্ধে ভবত পিশাচো হি গিরৌ পাপী ভয়ঙ্করঃ। নরক ভোগ করেছে, নরকে ঘোর যাতনা ভোগ করে তৎপশ্চাৎ তাকে এই ভূমণ্ডলে বিন্ধ্যাচল পর্বতে ফেলে দেওয়া হলো। আর বিন্ধ্যাচল পর্বতে এসে সে সেখানে ভয়ঙ্কর পিশাচ হয়ে গেছে। কি হয়েছে? পিশাচ হয়ে গেছে। আমরা যেরকম প্রথম দিন ধুন্ধুকারী কথা শুনেছিলাম, দেখুন এই বিন্দুক ব্রাহ্মণ নিজের পাপের কারণে নরক তো ভোগ করেছে, তৎপশ্চাৎ পিশাচ হয়ে গেছে। যেই জীব পরস্ত্রী গমন করে বা যেই নারী পরপুরুষ গমন করে, তাদেরকে নরক ভোগ করার পরেও সহস্রা সহস্রাতি অধিক বৎসর পর্যন্ত পিশাচ হয়ে এই ভূমণ্ডলে ঘুরতে হয়। পিশাচ, পিশাচ মানে এটা ভূত আর প্রেত থেকেও আরো বেশি নিকৃষ্ট যোনি, ভয়ানক। প্রেম সে বলো, হ্যাঁ, পিশাচ হয়েছে। সে পিশাচ হয়ে ক্ষুধা পিপাসায় কষ্ট ভোগ করছে। সেই মহারাজ রৌদ্র, সেই তাপ, সেই বৃষ্টি, সমস্ত সব কিছু সহ্য করতে হয় জঙ্গলের মধ্যে। এই প্রকার মহারাজ পরম কষ্ট ভোগ করছে। আর এইদিকে স্বামীর মৃত্যুর পরে আস্তে আস্তে চঞ্চুলারও বয়স হয়ে গেছে। যখন তার বয়স হয়ে গেছে, বয়সের সঙ্গে সঙ্গে আস্তে আস্তে মহারাজ তার যৌবনও নষ্ট হয়ে গেছে। শারীরিক সুখ, শারীরিক চাহিদা কতদিন পর্যন্ত? যতদিন যৌবন আছে। যৌবন শেষ, এই সমস্ত আকর্ষণ, শরীরের সমস্ত অভিমান, সৌন্দর্যতার অভিমান সব শেষ।
সেই স্ত্রী চঞ্চুলা আস্তে আস্তে মহারাজ যখন দেখছে যে আর কোথাও তার জায়গা নেই, কোথাও আর ঠাঁই নেই, চারদিকে তার যত প্রিয়জন ছিল যারা তাকে চাইতো ভালোবাসতো, আস্তে আস্তে সবাই তার থেকে এখন দূরে হয়ে গেছে, বিরত হয়ে গেছে। তখন সে সেখান থেকে মহারাজ ঘুরতে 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 একবার এক তীর্থে গিয়ে উপস্থিত। আর সেই তীর্থের মধ্যে মহারাজ বিশাল বড় একটি মেলা লেগেছে। তীর্থযাত্রা করতে করতে মহারাজ ঘুরতে ঘুরতে এক তীর্থে গিয়ে উপস্থিত হয়েছে। সেই তীর্থের মধ্যে কোথাও কোথাও এমনও বর্ণন রয়েছে সেটা কাশী তীর্থ ছিল। সেখানে গিয়ে মহারাজ গঙ্গার তটে এক আশ্রমে তিনি রাত্রি নিবাস করবেন বলে বিচার করেছে। সেখানে কথা চলছিল। কিসের কথা? মহাদেবের কথা চলছিল, শিব কথা চলছিল। একজন ব্রাহ্মণ সেখানে শিব কথা বাচন করছেন। দেবালয়েথ কস্মিশ্চিৎ দৈবজ্ঞ মুখতঃ শুভাম শুশ্রাব সৎকথাম শম্ভো পুণ্যাম পৌরাণিকীম চ সা। এক ব্রাহ্মণ সেখানে শিব কথা বাচন করছিলেন, শিবের কথা বর্ণন করছেন। আর শিবের কথা বলতে বলতে তিনি তখন বললেন, যোষিতাম জার সক্তানাম নরকে যমকিঙ্করাः সন্তপ্তলোহ পরিঘম ক্ষিপন্তি স্মর মন্দিরে। যেই স্ত্রী বা যেই পুরুষ পরস্ত্রী গমন করে বা পরপুরুষ গমন করে বা ব্যভিচার করে, মৃত্যুর পরে তাদেরকে যমলোকে তপ্ত লোহার সঙ্গে মহারাজ আলিঙ্গন করিয়ে তপ্ত লোহার সঙ্গে তাকে বেঁধে দেওয়া হয়। সেখানে এইভাবে দীর্ঘদিন পর্যন্ত কষ্ট দিয়ে তৎপশ্চাৎ তাদেরকে ভূলোকে পিশাচ যোনি ভোগ করতে হয়। যখন সে পাঠের মধ্যে এই কথা শুনেছে, শুনে মনে মনে অনেক ভয় পেয়ে গেছে। বলে আমিও তো জীবনে এমন অপরাধ করেছি, চরম অপরাধ করেছি, আর আমার স্বামীও এমন অপরাধ করেছে, তা নিশ্চয়ই সেও এমন কর্মভোগ করছে, আর আমাকেও সেই কর্মভোগ করতে হবে। পাঠের শেষে তিনি তখন গিয়ে সেই ব্রাহ্মণের চরণে পড়ে প্রণাম করলেন। চঞ্চুলা তার কাছে প্রার্থনা করছেন, ব্রহ্মন ত্বং শৃণু সদ্বৃত্তম অজানন্ত্যা স্বধর্মকম শ্রুত্বা মামুদ্ধর স্বামিন কৃপাম কৃত্বা তুলামপি।
আমিও জীবনে এরকম অনেক পাপ করেছি, অনেক অপরাধ করেছি, কত বিবাহিত পুরুষের জীবন আমি নষ্ট করেছি, তার ঘর পরিবার আমার জন্য নষ্ট হয়েছে, তা নিশ্চয়ই আমাকে তার অপরাধ ভোগ করতে হবে। সে ব্রাহ্মণ বললেন, এ তো তুমি আরো অনেক বড় অপরাধ করেছ। এক বিবাহিত পুরুষের জীবনে তুমি প্রবেশ করেছো, তার জীবনকে তুমি নষ্ট করেছো, তার ঘর পরিবার নষ্ট করেছো, তোমাকে আরো কঠোর ফল ভোগ করতে হবে। খুব মন দিয়ে শুনবে কিন্তু, আপনার দৈহিক সুখের কারণে যদি কারোর ঘর কারোর পরিবার নষ্ট হয়ে যাচ্ছে, তার মানে তার ঘর পরিবারেরও যে অভিশাপ সেটাকেও কিন্তু আপনাকে গ্রহণ করতে হবে, এটার মধ্যে কোনো সংশয় নেই। প্রেম সে বলো।